আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আসলে অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আজকে আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। উফ, আজকে বেশি সময় নিব না, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। আপনার কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে
বান্দর বান্দর।
যেহেতু লাইভে আসতে অনেক সময় লেট হয়েছে, যে কোনো সময় আপনাদের সাথে যুক্ত থাকবো, তো অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে দেখেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। অল্প কিছু সময় অবশ্যই সকলে জয়েন হয়ে যান। কে দেখে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আমাদের সাথে এবং আড্ডা দিতে, অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। তো প্রান্তিক কলেজের ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। অনেকবার আছেন আমাদের সাথে যুক্ত, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। আসমান কলেজের ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন না অবশ্যই সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর বিশেষ করে যারা যারা এখনো আমাদের লাইভ থেকে একটি করে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলে আমাদের সাথে আড্ডা দিতে প্রান্তিক কলেজের ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে জয়েন হয়ে যাবেন। যেহেতু আমরা অনেক রাত হয়ে গেছে, অল্প কিছুক্ষণ সময় থাকবো, বেশিক্ষণ থাকবো না। অবশ্যই একটি করে লাইভটাকে একটি করে লাইক দিয়ে অবশ্যই জয়েন হয়ে যান। আর যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আমাদের কলেজের ভাই এবং বন্ধুরা। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। অনেকে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে লাইভে আসতে, তো বেশিক্ষণ সময় থাকবো না, অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
তো অনেকবার আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু আমার লাইভটাতে এখনও একটি লাইক করে নাই। অবশ্যই লাইভটাতে একটু করে লাইক দিয়ে সকলে আমার পাশে থাকবেন ভাই এবং বন্ধুরা। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভাই অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই অনেক অনেকবার আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু কেউ ভাই কমেন্টে জয়েন হচ্ছেন না এখনো। অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর আজকে মনে হয় লাইভটা একটু বেশি। আজকে সারোয়ার ভাই, হাই হ্যালো ভাই, খান ভাই আপনি? সারোয়ার ভাই আপনি কেমন আছেন? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তো ভাই আল্লাহ পাকের রহমতে কোনো রকম আছে আর কি। তো আর আপনাদের দোয়ায়। তো আপনি কেমন আছেন সারোয়ার ভাই? তো প্রান্তিক ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আচ্ছা ভাই আপনি কেমন আছেন অবশ্যই বলবেন ভাই। তো প্রচণ্ড গরমও লাগতেছে, দেখতে পাচ্ছেন শরীর গায়ে গেছে। তো অবশ্যই ভাই এখনো যারা যারা কমেন্টে জয়েন হন নাই অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো অনেক ভাইরা আমাদের সাথে যুক্ত আছেন, কেউ কিন্তু ভাই কমেন্ট করতেছেন না, তো অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর না ভাই আজকে কোনো গান হবে না, অবশ্যই সকলে ভাই কমেন্ট করেন। পিগুল কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। আর সারোয়ার ভাই আপনি কেমন আছেন ভাই বললেন না, অবশ্যই বলবেন ভাই। সারোয়ার ভাই কেমন আছেন আপনি? আজকে সারোয়ার ভাই 075 ভাই আপনি কেমন আছেন? তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা, আর সারোয়ার ভাই রাতের খাবার দাবার হয়েছে কিনা অবশ্যই বলবেন। সারোয়ার ভাই রাতের খাবার দাবার হয়েছে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। তো প্রাণ কলিজার ভাই এবং বন্ধুরা যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, কয়টা বাজে? প্রায় 11টা বাজে। হ্যাঁ আমরা অনেক রাত হয়ে গেছে। তো অবশ্যই সকল জয়েন হয়ে যাবেন। আর মাত্র কয়েক মিনিট আছে আপনার সাথে যুক্ত। তো ভাই এখনো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে ভাই অনেকজন দেখা যায় যুক্ত আছে কিন্তু ভাই কেউ কমেন্ট করতেছে না, অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। তো অল্প কিছুক্ষণ সময়ের জন্য আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সাথে ইন্ডিয়া থেকে অনেক ভাইয়েরা যুক্ত আছেন, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
আমাদের নিয়মিত সঙ্গে আমাদের সারোয়ার ভাই আমাদের সাথে যুক্ত আছেন। আমার বাতিজা জয় এসে পড়েছে আমরা আপনাদের সাথে।
আছি আমি।
আমাদের বাতিজা জয় আছে। তো আজরত আলী মামা, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন মামা? আজরত আলী মামা কেমন আছেন আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর রাতের খাবার দাবার হয়েছে কিনা আপনার? মামা তুমি কেমন আছো?
আহা,
ছোট্ট ভাঙ্গা ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
কি সুন্দর গান। এই তো আমার তখন
তো প্রাণপ্রিয় কলেজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকজনই আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। তো আজাদ মামা আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমার মামা না তোর কি?
হুম। কোনটা এটা কোন এটা নাকি আমারই লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক আছে, তুইও কোয়া তোর বাইরে।
কি ভাই, কেমন আছো নাকি?
হ্যাঁ, তো প্রাণপ্রিয় কলেজার ভাই এবং বন্ধুরা, চাচা, ভাতিজা, মামা, আঙ্কেলরা
আপনার যারা আছে সবাই
কমেন্টে জয়েন হয়ে যাবেন।
কমেন্টে দেন দেন।
তো আমরা আর অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে, তো অবশ্যই কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে বিশেষ করে আমাদের সাথে অনেক যুক্ত আছে, ইন্ডিয়া থেকে আমাদের সাথে বেশি মানুষ যুক্ত থাকে। তো আজকে দেখা যায় আমাদের বাংলাদেশি অনেক অনেক ভাই আঙ্কেলরা যুক্ত আছে আমাদের সাথে। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। তো আজাদ মামা আপনি কি বা বাড়িতে আছেন না বাজারে না মুন্সিয়ার না মুরো? হ্যাঁ,
হ্যাঁ আসুন ভাই।
তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। হ্যাঁ, আসলে শীতের মধ্যে মাঝে মাঝে গরম লাগবে রে,
হ্যাঁ, এই তো সেটাই।
এটা মেশিন গানের মতো এটা। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই প্রায় দেখা যাচ্ছে কিন্তু কেউ কমেন্ট করতেছেন না ভাই। আর এখন আপনারা আমার লাইভটাকে কিন্তু লাইক করতেছেন না, অনেক অনেক বাইরে আমাদের লাইভটাকে এরা লাইক করে নাই। তো অবশ্যই সকলে একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
আমার ফুললে গান শিখতে পেরে আসো।
তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন।
প্রতিদিন দেখা হতো শতবার, জেগে তুমি লিখতে আমি চেষ্টা করেছি কত একাকী তোমার মতো শিখতে, কত কথা লিখতে সেই চিঠিতে। আমি নাকি তোমার জীবন, ও আমি নাকি তোমার মরণ। আজ সেই আমাকে চিনতে তোমার বড় কষ্ট হয়, কষ্ট হয়। প্রতিদিন দেখা হতো শতবার। অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর অল্প কিছুক্ষণ সময় আছে আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। যেহেতু ভাই আমরা আসছি আপনাদের সাথে আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই একজনের লাইফে যদি আপনারা আসেন তাহলে অন্তত পক্ষে একটি করে কমেন্ট করার চেষ্টা করবেন যাতে পরিচিত হতে পারেন। তো অবশ্যই পরিচিত একজন আরেকজনের সাথে পরিচিত হলে অবশ্যই ভালো লাগে। যেহেতু লাইফে আসছেন অবশ্যই একটি করে কমেন্ট করবেন। যে যেখান থেকে আছেন দেশ এবং দেশের বাইরে থেকে ভাই সকলের কাছে একটি করে রিকোয়েস্ট, অবশ্যই একটি করে কমেন্ট করবেন আপনারা। অবশ্যই সকলে একটি করে কমেন্ট করবেন। আর অনেকজন আমাদের সাথে যুক্ত আছেন কিন্তু এখনও আমাদের লাইভটাকে লাইক করেন নাই। লোক সংখ্যাতে লাইকের সংখ্যা কম, তো অবশ্যই সকলে একটি করে লাইক করবেন। তো অবশ্যই একটি একটি করে লাইক করবেন আপনারা। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে একটি করে লাইক করবেন। আজ লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ, নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। 18,000 মাখলুকাতের স্রষ্টা সারা, অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। তিনি নূরের পিয়ারা চিরকামলিওয়ালা, তার ইশারায় সৃষ্টি হলো সকল মাখলুকাত। আজ লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে যেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।
তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, অবশ্যই সকলে একটি করে কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর আপনারা কে কী গান শুনতেছেন, গান গজল যাই শুনতেছেন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, শোনার চেষ্টা করবো। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর অল্প কিছুক্ষণ সময়ে আপনাদের সাথে যুক্ত আছি, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যান। যেহেতু লাইভে আপনাদের সাথে প্রতিদিনই আড্ডা দিতে আসি, তো অবশ্যই সকলে কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই লাইভে যেহেতু আমার লাইভে যেহেতু আসছেন, তো অবশ্যই সকলে একটি করে কমেন্ট করবেন। যেহেতু লাইভে কষ্ট করে আয় করছেন, তখন আর কি করবেন, একটা করে কমেন্ট করে লাগবে নাকি?
আর সব আমরা আমরাই।
তো অবশ্যই সকলে একটি করে কমেন্ট করবেন। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবার দরে সবার জানা।
ভালো আছে মিয়া।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার দরে সবার জানা।
বড়ই পাতার গরম পানি গোসল দিবে আমায় সব জনা। গোসল শেষে সাদা কাপনে চির বিদায় দিবে হে মনা।
হ্যাঁ।
গোসল শেষে সাদা কাপনে চির বিদায় দিবে হে মনা। মুনকার নকির আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে। মুনকার নকির আসবে কাছে সওয়াল করিতে আমার পাশে। সেই সওয়ালের সঠিক জবাব আমাকে বলে দিও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। ও শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি। শেষ বিচারের পরেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। তো প্রাণ যারা ভাই এবং বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো যেহেতু আজকে অনেক রাত হয়ে গেছে, আজকের মতো এই পর্যন্ত।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামীকাল আবার দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই যেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে। আল্লাহ হাফিজ।